হুযাইফা চোখের পানি ছেড়ে কাঁদে। ওমর ডাক দেয়া কই, রে হুযাইফা, আল্লাহর কসম তুমি বলো আমার নামটা মুনাফিকের তালিকায় আসেনি? হুযাইফা বলে, রে ওমর, আমানতের খিয়ানত করতে পারব না, তবে তুমি শুনিয়া নাও, তোমার নামটা ওই মুনাফিকের তালিকার মধ্যে নাই। ওমর আবার মুস্কি হেসে বলে, এরে আব্দুল্লাহ, তাড়াতাড়ি যাও, আম্মা জান আয়েশার কাছে বলো আমি ওমর সালাম জানাইলাম, আমার নবীর বাম পার্শ্বে যেন আমার কবর হয়, আমার মনের মধ্যে বড় তামান্না। আব্দুল্লাহ দৌড়ায়া আম্মা জান আয়েশার কাছে গিয়া বলল, ও আম্মা জান আয়েশা, আমার আব্বা হযরতে ওমর আপনার কাছে সালাম পাঠাইলেন, আপনি যদি অনুমতি দেন আমার নবীর বাম পার্শ্বে আমার আব্বা ওমরের কবরটা দেওয়া হবে। আম্মা জান আয়েশা চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ, এরে আব্দুল্লাহ শুনো, আমি আয়েশারও মনের মধ্যে বড় একটা তামান্না, আমার নবীদের বাম পার্শ্বে আমার কবরটা হবে। তবে ওমর যেহেতু বলেছে, আমি আয়েশা ওমরের জন্য ওই জায়গাটা উৎসর্গ করে দিলাম, ওমরকে দাফন করিয়া দিবা। আব্দুল্লাহ ওমরের কাছে গিয়ে বলল, আব্বা জান, আম্মা জান আয়েশা আপনার জন্য এই জায়গাটা ছেড়ে দিয়েছেন, আপনার কবর আমার নবীর পার্শ্বে হবে। ওমর এবার ডাক দেয়া কয়, আব্দুল্লাহ শুনো, দুইটা কথা তোমাকে বলে যাচ্ছি, তুমি ভালো করে নজর করে শুনো। এক নাম্বার হলো, আমি ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার জানাজার মধ্যে দেখবা হুযাইফা আমার জানাজার মধ্যে আসলো কিনা। যদি না আসে তাহলে বুঝবা আমি ওমর মুনাফিক, আমি জাহান্নামী। আর যদি আমার জানাজায় হুযাইফা আসে তাহলে বুঝবা আমি ওমর মুনাফিকের তালিকায় আমার নামটা নাই, আমি ওমর হব জান্নাতি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আনন্দপুরের মুসলমান ও কলিজার টুকরা যুবক, যেই ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেন, আমার পরে যদি আল্লাহ কোন নবী পাঠাইতেন হযরতে ওমরকে আল্লাহ নবী বানাইতেন। যেই ওমরকে আমার নবী জান্নাতি বলে ঘোষণা করেছে, ওই ওমর জাহান্নামের ভয়ে কান্নার আওয়াজ। দুই নাম্বার কথা হলো, আমার জানাজার নামাজ শেষ হওয়ার পর আম্মা জানা আয়েশার হুজুরার কামরার দরওয়াজার সামনে আমার লাশটা রাখবা, আম্মা জান আয়েশার কাছে অনুমতি চাইবা, যদি অনুমতি দেয় আমার লাশটাকে আমার নবীজির রওজার বাম পার্শ্বে দাফন করে দিবা।
এবার ওমরের জানাজার জন্য সবাই তৈরি হয়ে গেছে। আব্দুল্লাহ চতুর্দিকে নজর করে দেখে ওমরের জানাজায় হুজাইফাকে দেখা যায় না। আব্দুল্লাহর মনটা বড় খারাপ। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে কান্না করতেছে। এমন সময় তাকায় দেখে হুজাইফা জানাজার একটা কোনায় বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আব্দুল্লাহ ওমরের লাশের পাশে গিয়া কয়, ও আব্বা জান, আপনার জানাজায় হুজাইফা হাজির, আপনি আবার নিশ্চিন্তে আপনার সফরে আপনি যেতে পারেন। ওমরের জানাজা শেষ হওয়ার পরে ওমরের লাশটা নিয়ে আম্মা জান আয়েশার কামরার সামনে রেখে দিলেন। ও আম্মা জান আয়েশা, আপনি যদি অনুমতি দেন আমার বাবা ওমরের লাশটা আল্লাহর নবীজির রওজার বাম পার্শ্বে দাফন করো। আম্মা জান ভেতর থেকে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, এরে আব্দুল্লাহ যাও, আমি ওমরের লাশটাকে আমার নবীর বাম পার্শ্বে দাফন করার জন্য অনুমতি দিয়া দিলাম। এরে আনন্দপুরের মুসলমান, ও কলিজার টুকরা যুবক বলো, ওই আয়েশা যদি নবীদের পার্শ্বে জায়গাটা ওমরের জন্য উৎসর্গ করতে পারে, আমগো ফ্যামিলির মধ্যে নিজেরা দুইটা ভাই একই খাটের মধ্যে ঘুমায়, একই বাবার ঘরে জন্ম হয়, একই প্লেটের মধ্যে খানা খায়, অথচ বিবাহ করার পরে যখন আলাদা হয়ে যায়, এক ভাইয়ের চেহারা অন্য ভাই দেখতে পারে না, এক ভাইকে অন্য ভাই দুশ্মন মনে করে, এক ভাই অন্য ভাইকে হত্যা করার জন্য পাগল হয়ে যায়। এর মুসলমান ভালো করে বুঝো, একটা ভাই অন্য ভাইকে দুশ্মন মনে করো, অথচ ওমরকে আয়েশা নবীজির বাম পার্শ্বে জায়গাটা নিযুক্ত করে দিয়া দিলেন। যেই নবীজির বাম পার্শ্বে ঘুমাইলে সরাসরি জান্নাতের মালিক হওয়া যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই আনন্দপুরের মুসলমান ভালো করে বুঝো, আমার মায়ার নবী আবার ওই ইয়াসরিব থেকে সরাসরি মসজিদে আকসার সামনে হাজির হয়ে গেলেন। নবী যে আবার নামলেন, লম্বা তফসিরের ঘটনা আমি সংক্ষেপে বলতেছি। আমার নবীর জিব্রাইল কই, নবী আপনি চলেন। আমার নবী মসজিদে ঢুকলে এবার জিব্রাইলকে ডাক দেয়া কয়, ও জিব্রাইল বলো, ওই যে মসজিদের মধ্যে কত মানুষ দাঁড়ানো, তারা কারা, তাদের পরিচয় কি? জিব্রাইল ডাক দেয়া কই, নবী এরা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, সবগুলো হলো আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব পয়গাম্বরেরা এই জায়গায় দাঁড়ানো। আমার নবী কই কেন? জিব্রাইল কই নবী তারা দুই রাকাত নামাজ আদায় করবে। আল্লাহর নবী কো একজনকে বলেন ইমামতি করার জন্যে। জিব্রাইল কই নবী না না, আজকে কেউ ইমামতি করবে না, সবাই হবে আপনার মুসল্লি, আপনি হবেন সবার ইমাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার নবী আবার দুই রাকাত নামাজের ইমামতি করলেন। এবার সব নবী রাসূলগণ এক পার্শ্বে গেলে আমার নবী জিজ্ঞাসা করে তারা মসজিদের কোনায় কেন বসলেন? এই বেয়াদব। আমার নবী ডাক দেয়া কয়, এই জিব্রাইল বলো, তারা মসজিদের কোনায় কেন বসলেন? জিব্রাইল কই নবী তারা আপনাকে সংবর্ধনা দেবে, এজন্য তারা পরামর্শের মধ্যে বসলেন। ওই সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থাপক যিনি, তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ কেমন নবী জানো? সাধারণ কোন নবী না। আমার আল্লাহ ইব্রাহিম নবী কি বহু দিক থেকে পরীক্ষা করেছেন, ইব্রাহিম নবী পরীক্ষায় পাশ করেছেন, এমনকি আগুনের মধ্যে ফেলে দিয়েছে। এরপরও ইব্রাহিম নবী মুহূর্তের জন্যেও তার মালিক আল্লাহকে ভুলে যায় নাই। ফিরিস্তা আল্লাহরে কয়, ও মালিক, আপনি ইব্রাহিম নবীর খলিলুল্লাহ উপাধি দিলেন, ইব্রাহিম তো দুনিয়ার পাগল, টাকা পয়সার পাগল। আল্লাহ কয়, ফিরিস্তা না না, ও ফিরিস্তা পরীক্ষা করো আমার ইব্রাহিমকে, ইব্রাহিম দুনিয়ার পাগল না, আমি আল্লাহর পাগল। ফিরিস্তা ইব্রাহিম নবীর বাড়ির পার্শ্বে বসা, পাগলের বেশ ধরে বসিয়া মালিকের নামটা আওয়াজ, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি। ইব্রাহিম নবীর কানের মধ্যে আওয়াজ। ইব্রাহিম নবী ঘর থেকে বাহির হয়ে গেলেন, কে আমার মালিককে তো সুন্দর করে ডাকো। পাগলে কয়, ইব্রাহিম আমি ডাকতেছি। ইব্রাহিম নবী কয়, বড় মজাই লেগেছে, আবার আমার মালিকের নামটা শোনাও। পাগলে ডাক দেওয়া কয়, ইব্রাহিম না না, আমি আর শোনাবো না। ইব্রাহিম কয়, কেন শোনাইবা না? বলে, তুমি কি দিবা? ইব্রাহিম নবী কয়, কি চাও? পাগলে কয়, তোমার সম্পত্তির অর্ধেক আমারে দিয়ে দাও, আমি একবার আল্লাহর নামটা বলবো।